সংসার করতে গিয়ে যে এতটা সাংসারিক হয়ে যাব কখনো ভাবতেই পারিনি। আহ, কি একটা মেয়েদের জীবন। ভোর সকালে ঘুম থেকে উঠো, নাস্তা বানাও, সংসারের কাজকর্ম করো, রান্না বান্না করো, বাচ্চা সামলাও, সব কিছু সামলিয়ে নিজেকে একটু আয়নাতে দেখার সময় পাই না। সংসার করতে গিয়ে যে সংসারের প্রতি এতটাই মগ্ন হয়ে গিয়েছি যে সংসার করতে এখন সবচেয়ে বেশি ভালোবাসি। আমার এই ছোট্ট সংসারের সারাদিনের কাজকর্মগুলোই আজ আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সকালের নাস্তা থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। আমি ফারজানা, চট্টগ্রাম থেকে বলছি। আপনারা কে কোন এলাকা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবেন না। তো কয়েকদিন যাবৎ যে গরম পড়েছে তার জন্য সকাল সকালে পেটটা ঠান্ডা করার জন্য পান্তা ভাত খেয়ে নিয়েছি। পান্তা ভাতের সাথে আমি একটা ডিম পোস্ট করে আর সামান্য পরিমাণ আচার দিয়ে, আর গতকাল কিছুটা ভর্তা ছিল তো সেই ভর্তা দিয়ে পান্তা ভাতটা খেয়ে এখন দুপুরে রান্নাবান্না করে নিব। তো দুপুরে রান্নাবান্না করার আগে সব কিছুই আগে কেটে নিচ্ছি। গতকাল লাউ রান্না করার পর অল্প কিছুটা রয়ে গিয়েছে, তো সেইটা দিয়ে তো আর তরকারি রান্না করা যাবে না, এতটুকু দিয়ে তো আর তরকারি রান্না করা যাবে না। তো তার জন্যই ভেবেছি যে আজকে ওই বাকিটুকু দিয়ে একটু ভাজি করে নিব। আসলে সংসার করতে করতে এখন একটা আয়ত্তে চলে এসেছে, যখন যেটা একটু অল্প পরিমাণে বেঁচে যায় তো সেইটা দিয়ে পরবর্তীতে কি করা যায় সেই চিন্তাটা খুব সহজেই মাথাতে চলে আসে। এটা নিয়ে অতটা ভাবতে হয় না এখন আর। তো লাউটাকে আমি খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। আর আজকে একটু শুটকি ভুনা করব ভাবছিলাম, তো তার জন্য আমি এখানে শুটকিগুলো কেটে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে, আর একটু বেগুন কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে। এরপর এখন আমি লাউটা ভাজি করে নিচ্ছি। কার কার লাউ ভাজি খেতে পছন্দ লাগে তা জানাবেন আমাকে। আপনারা কি লাউ ভাজি খান নাকি তরকারির সাথে রান্না করে খান সেটা অবশ্যই জানাবেন। তো এখন লাউটাকে আমি একটু কাঁচামরিচ দিয়ে আর লবণ দিয়ে এখন খুব সুন্দর করে অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। ভাজিটা করতে বেশি একটা সময় লাগে না। আর ভাজিটা দেওয়ার পরেই কিছুক্ষণ পরে এখান থেকে অনেকটা পানি ছেড়ে দেয়, তো সেই পানিতেই ভাজিটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো আমার লাউ ভাজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সেটাকে চুলা থেকে নামিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। আর লাউ ভাজির কালারটা অনেক সুন্দর এসেছে, একবার লালচে লালচে কালার হয়েছে।
তো লাউ ভাজিটা করা হয়ে গেলে এখন আমি তরকারিটা রান্না করে নেব। আর আপনারা আমার কড়াইটা দেখে প্লিজ কেউ হাসবেন না, কারণ এটা আমার অনেক পছন্দের একটা কড়াই। এই কড়াইটা আমি আমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। আমার মা সবসময় এটার মধ্যে ডিম ভাজতো, ভাজি করতো, মানে টুকটাক যত যাবতীয় কাজ আছে তো সেগুলোই সব করতো। তো কড়াইটা অনেক তেল তেলে, তার জন্য ডিম ভাজলে অথবা ভাজি করলে এটার সাথে লেগে যায় না। আবার কড়াইটা একটু ছোট, তো অল্প কিছু রান্না করলে দেখা যায় এটার মধ্যেই করে ফেলতে পারি। আর আমার মায়ের কাছ থেকে যেহেতু নিয়ে এসেছি তো সেইটা এটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। তো আমাদের বাঙালিদের ঘরে আমার মনে হয় প্রত্যেকের ঘরে এমন ছোট একটা কড়াই সবার ঘরেই কম বেশি থাকে। এটা দেখা যায় যে দাদিদের থাকে অথবা মায়েদের কাছ থেকে নেওয়া থাকে, তো এক একজনের কাছ থেকে নেওয়া থাকে। তো আমি সব ধরনের মশলার সাথে শুটকিটাকে খুব সুন্দর করে কষিয়ে এখন আমি বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। আর আমি শুটকি ভুনাটা আজকে একটু লালচে করে করছি, তার জন্য এই মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে ঝাল ঝাল হয়ে থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার শুটকি ভুনাটা করা হয়ে গিয়েছে। এভাবে শুটকি ভুনা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়, আমার তো আর কিছুই লাগে না। যেদিন শুটকি ভুনা রান্না করি অথবা শুটকি ভর্তা রান্না করি সেদিন আমার ভাত অনায়াসে একটু বাড়িয়ে নিয়ে থাকি, কারণ আমার ভাত সেদিন খেতে অনেক বেশি মজা লাগে। কখন যে শেষ হয়ে যায় ভাত তা বলাই যায় না। তো এরপরে আমি ভাবছিলাম যে সাথে আর কি করা যায়, আমি আবার লাউ ভাজি খাই না, তো শুটকির সাথে আমি ভাবলাম একটু কিছু শুটকি ভর্তা করে নেই। তো অল্প করে কিছুটা গুঁড়া চিংড়ি শুটকি আর যে গুঁড়া কাচকি মাছের শুটকিটা রয়েছে তো সেটা আমি করে নিয়েছি। দুই পদের ভর্তা, শুটকির ভুনা আর লাউ ভাজি। আলহামদুলিল্লাহ দুপুরে রান্নাটা কমপ্লিট। একবারে সিম্পলের মধ্যে চেষ্টা করেছি আজকে দুপুরের খাবারটা কমপ্লিট করার জন্য, কারণ যেই গরম পড়েছে কেন জানি একদমই অন্য অন্য তরকারি খেতে ইচ্ছা করে না। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এমন নিত্য নতুন ব্লগ ভিডিও অথবা রান্নার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।